ॐ অজ্ঞানাতিমিরাধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মদা দদাতি স্বপদান্তিকম। অজ্ঞানতার গভীরতম অন্ধকারে আমার জন্ম হয়েছিল। আমার গুরুদেব আলোকবার্তিকা দিয়ে আমার চক্ষু উন্মীলিত করেছেন। তার শ্রীচরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীল রূপ গোস্বামী প্রভুপাদ, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর অভীষ্টের উদ্দেশ্যে এই জগতে স্থাপন করেছেন, তিনি কবে তার শ্রীপাদপদ্মে আশ্রয় প্রদান করবেন? বন্দেহং শ্রীগুরু শ্রীযুক্ত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাশ্চ শ্রীরূপং সাগ্রজাতয়ং সহগণ রঘুনাথান্বিতং তং সঞ্জীবম সদ্বৈতং সবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবায়ং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা বিশাখান্বিতশ্চয়ং। আমি আমার গুরুদেবের পাদপদ্মে ও সমস্ত ভক্তবৃন্দের শ্রীচরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীরূপ গোস্বামী, তার অগ্রজ শ্রী সনাতন গোস্বামী, শ্রী রঘুনাথ দাস, শ্রী রঘুনাথ ভট্ট, শ্রী গোপাল ভট্ট, শ্রীজীব গোস্বামীর চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রী চৈতন্য, শ্রী নিত্যানন্দ, শ্রী অদ্বৈত আচার্য, শ্রী গদাধর শ্রীবাসাদি পার্ষদবৃন্দের পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীজীব অন্যান্য পার্ষদবৃন্দের পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীমতী ললিতা ও বিশাখা সহ শ্রীমতী রাধা রাধারানীর শ্রীচরণে ও শ্রীকৃষ্ণের চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীমতী রাধারানী, যার অঙ্গ কান্তি তপ্ত কাঞ্চনের মতো, যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি মহারাজ বৃষভানুর দুহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার চরণ কমলে সশ্রদ্ধ প্রণত নিবেদন করি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ, যারা বাঞ্ছা কল্পতরুর মতো মনোবাঞ্ছা পূর্ণ করতে পারেন, যারা কৃপার সাগর, পতিত পাবন, তাদের চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত আচার্য শ্রী গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দের শ্রীচরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। শ্রীমদ্ ভগবদ গীতায় পঞ্চম অধ্যায়ে বাইশ নম্বর শ্লোক, যে হি সংস্পর্শজ্জা ভোগা দুঃখয়নৈবতে আদ্যন্ত বস্ত কৌন্তেয় ধীতু রম্যতে বুধ। বিবেকবান পুরুষ দুঃখের স্বরূপ ইন্দ্রিয়জাত বিষয় ভোগে আসক্ত হন না। সে হে কৌন্তেয়, এই ধরনের সুখ ভোগ আদি অন্ত বিশিষ্ট, তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে প্রীতি লাভ করেন না। জড় ইন্দ্রিয়ের সংস্পর্শের ফলে ইন্দ্রিয় সুখভোগ অনুভূতির উদয় হয়, কিন্তু এই ইন্দ্রিয়গুলি অনিত্য, কারণ দেহটি অনিত্য। জীব মুক্ত পুরুষ কখনো অনিত্য বিষয়ের প্রতি আকৃষ্ট হন না। অপ্রাকৃত আনন্দের স্বাদ পাবার পরে কিভাবে তিনি অনিত্য জড় সুখভোগের প্রয়াসী হতে পারেন? পদ্মপুরাণে বলা হয়েছে, যোগীরা পরম তত্ত্বে রমণ করেন, অনন্ত চিদানন্দ আসাধন করেন। তাই সেই পরম ব্রহ্মকে রাম বলে অভিহিত করা হয়।
নায়াং দেহ দেহ ভজ্জং নীলোকে কষ্টান কর্মণাহমর্তে বিভ্যুভুজাত্তেহে তপ দিব্যাং পুত্র কাজন সত্যং শুদ্ধেশ জন্মাদ ব্রহ্ম সৌখা তনস্তন। হে পুত্রগণ, মনুষ্য দেহপ্রাপ্ত হয়ে জড় ইন্দ্রিয়ের ভোগ করার জন্য অক্লান্ত পরিশ্রম করার কোনো প্রয়োজন নেই। বিষ্ঠাহারী শুকরেরা এই সুখ লাভ করে থাকে। বরং এই জীবনে তোমাদের তপশ্চর্যা অনুশীলনী করা উচিত, যারা প্রভাবে তোমার শুদ্ধ হবে, যার প্রভাবে তোমরা শুদ্ধ হবে, পবিত্র হবে এবং তার ফলে অনন্ত চিন্ময় আনন্দ লাভ করবে। তাই যথার্থ যোগী বা জ্ঞানবান পরমার্থী ইন্দ্রিয় সুখের প্রতি আকৃষ্ট হন না, যা নিরবিচ্ছিন্ন ভবরোগের কারণ। জীবের ভোগ শক্তি যত বেশি হয়, ততই সে জাগতিক ক্লেশের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। সকলতি হৈব ষঢ়ং প্রাক্য সর্ববিনক্ষনাথ কাম কোধম্বং বেগংস যুক্তস্য সুখী নর। এই দেহ ত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ধত বেশ সে সহ করতে সক্ষম হন, তিনি যোগী এবং এই জগতে তিনি সুখী হন। যদি কেউ আত্ম উপলব্ধির পথে উন্নতি সাধনে প্রয়াসী হন, তবে তাকে জড় ইন্দ্রিয় বেগ দমন করবার চেষ্টা করতে হবে। এই বেগ ছয় প্রকারের: বাচবেগ, ক্রোধবেগ, মানবেগ, উদরবেগ, উদ্দস্ত বেগ ও জিহ্বাবেগ। যিনি ইন্দ্রিয়ের এই সমস্ত বেগ এই সমস্ত বেগ মনকে বশ করতে সক্ষম হয়েছেন, তাকেই বলা হয় গোস্বামী বা স্বামী। এই গোস্বামী কঠোর সংগ্রামের সঙ্গে তাদের জীবনযাপন করেন এবং ইন্দ্রিয়ের সমস্ত বেগগুলিকে সর্বত্রভাবে দমন করেন। জড় বাসনা যখন অতৃপ্ত থেকে অতৃপ্ত থেকে যায়, তখন ক্রোধের সৃষ্টি হয় এবং তার ফলে মন, চক্ষু, বক্ষ উত্তেজিত হয়। তাই এই জড় দেহটিকে ত্যাগ করার আগেই এই বেগগুলি দমন করার অভ্যাস করতে হয়। যিনি তা পারেন তাকেই আত্মতত্ত্ব বুদ্ধি বলে জানতে হবে এবং আত্ম উপলব্ধির স্তরে তিনি পরম সুখী। যোগীদের কর্তব্য কাম ক্রোধকে বশ করার জন্য প্রাণপণে চেষ্টা করা। মোহস্থ সুখস্থ রামস্তং থান্তর্যতি বরের্য সযোগী ব্রহ্ম নির্মাণ ব্রহ্মভূত হদিগচ্ছতি। যিনি আত্মাতেই সুখ অনুভব করেন, যিনি আত্মাতেই রমণশীল এবং আত্মাই যার লক্ষ্য, তিনিই যোগী। তিনি ব্রহ্মে অবস্থিত হয়ে ব্রহ্ম নির্মাণ লাভ করতে পারেন। আত্মার যে সুখ আসাধন করেননি, সে অনিত্য সুখভোগের বাহ্য ক্রিয়াগুলি কিভাবে পরিত্যাগ করবে? জীব মুক্ত পুরুষ যথার্থ অনুভূতিতে সুখ আসাধন করেন, তাই তিনি এক জায়গায় স্থির হয়ে বসে চিন্ময় চেতনার সাহায্যে জীবনের ক্রিয়াগুলিকে ভোগ করতে পারেন। এই ধরনের মুক্ত পুরুষ কখনোই বাহ্য জাগতিক সুখের আকাঙ্ক্ষা করেন না। এই অবস্থাকেই বলা হয় ব্রহ্মভূত, বা লাভ করার ফলে যা লাভ করার ফলে ভগবত ধামে ফিরে যাওয়া যায়, সুনিশ্চিত হয়।
লভ্যন্তে ব্রহ্ম নির্বাণ ঋষ্য ক্ষীণ কলমস্য ছিন্ন ধৈস্ত যতস্থান সর্বভূত হিতে রতা। সংযত চিত্তে সমস্ত জীবের কল্যাণে রত স্থিতধুন্য স্থিতশূন্য এবং নিষ্পাপ ঋষিগণ ব্রহ্ম নির্বাণ লাভ করেন। যিনি সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময়, তিনি কেবল সমস্ত জীবের মঙ্গল সাধন করতে পারেন। যখন কোনো ব্যক্তি বুঝতে পারেন যে পরম যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই সব কিছুর উৎস, তখন সে ভাবনার ভাবিত হয়ে সম্পাদিত তার কর্মসমূহ সকলেরই মঙ্গল সাধন করেন। ভগবান শ্রীকৃষ্ণ যে পরম ভোক্তা, পরম ঈশ্বর, পরম সুহৃদ, সেই কথা ভুলে যাওয়ার ফলেই মানুষ নানানভাবে কষ্ট পায়। তাই সমস্ত মানব সমাজে এই চেতনাকে পূর্ণ জাগরিত করাই সর্বাপেক্ষ ফলন্যকর কর্ম। ব্রহ্ম নির্মাণ স্তর লাভ না করলে এই পরম পবিত্র কর্ম সম্পাদন করা যায় না। কৃষ্ণ ভক্তের মনে শ্রীকৃষ্ণের পরম তত্ত্ব সম্পর্কে কোনো সংশয় থাকে না, তার মনে সংশয় থাকে না, কারণ তিনিই সম্পূর্ণরূপে পাপ মুক্ত। এটাই দিব্য ভগবত প্রেমের প্রকাশ। যে মানুষ কেবলমাত্র মানব সমাজের জাগতিক কল্যাণ সাধন করার কাজে রত, সে প্রকৃতপক্ষে কারোরই কল্যাণই সাধন করতে পারেন না। বাহিক্য দেহ মনের সাময়িক উপশম কখনোই শান্তি দিতে পারে না। জীব সংগ্রামে সমস্ত দুঃখ, সমস্ত দুঃখময়। কষ্টের প্রকৃত কারণ হচ্ছে ভগবানের সঙ্গে জীবনের নিত্য সম্পর্কের চরম বিস্মৃতি, শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা পূর্ণরূপে অবগত হবার ফলে মানুষ জড়জগতের বন্ধন থেকে যথার্থই মুক্তি লাভ করেন। এমনকি জড়দেহের মধ্যে অবস্থান করলেও তিনি তখন মুক্ত হয়ে যান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।